আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islamic শ্রমিক আন্দোলন আয়োজিত আজকের এই শ্রম দিবস উপলক্ষে মহাসমাবেশে উপস্থিত সভাপতি এবং সকল প্রকারের ইসলামী চিন্তার প্রিয় ভাইরা, তবে আমরা একটা কথা জানি, শ্রমিকদের পক্ষে আন্দোলন করতে গিয়ে যেসব নেতারা আন্দোলন করে তারা আন্দোলনের মাধ্যমে তাদের নিজেদের ঘাটতিতে ভর করে, যাদের জন্য আন্দোলন করা হয় তাদেরকে কিছুই দেওয়া হয় না। ইসলাম যেটা বলেছে শ্রমিকের ন্যায্য অধিকার আদায় করার একমাত্র পথ ইসলাম ছাড়া আর কোথাও নাই। আল্লাহ নবী হাদিসের মধ্যে যেটা বলেছেন আমি সেটা সঙ্গীতের মাধ্যমে আপনাদেরকে বলে দিচ্ছি। শ্রমিকের ঘাম শুকানোর আগে তার মজুরি দিয়ে দাও, শ্রমিকের ঘাম শুকানোর আগে তার মজুরি দিয়ে দাও। বিশ্বনবী কি বলেছে একটু করে শুনে দাও, শ্রমিকের ঘাম শুকানোর আগে তার মজুরি দিয়ে দাও, শ্রমিকের ঘাম শুকানোর আগে তার মজুরি দিয়ে দাও। বহুতল ভবন হল জড়িয়ে শ্রমিকের ঘাম, সারা জীবন কষ্ট করে পাইনি তো ন্যায্য দাম। ভবন হল জড়িয়ে শ্রমিকের ঘাম, সারা জীবন কষ্ট করে পাইনি তো ন্যায্য দাম। সিমেন্টেরই বস্তা টানা কি যে কষ্ট দেখে নাও, সিমেন্টের বস্তা টানা কি যে কষ্ট দেখে দাও, শ্রমিকের ঘাম শুকানোর আগে তার মজুরি দিয়ে দাও, শ্রমিকের ঘাম শুকানোর আগে তার মজুরি দিয়ে দাও। পাতুরিয়া শঙ্কর বাঙ্গে হাতুড়ি সে আঘাত পায়, মাটি থেকে ইট বানাতে কষ্টতে ইটের ভাটায়, ওরে ইটের চাপায় শ্রমিকই মরে, মালিকরা মরে, ইটের চাপায় শ্রমিকই মরে, আর কত কি শুনতে চাও, শ্রমিকের ঘাম শুকানোর আগে তার মজুরি দিয়ে দাও, শ্রমিকের ঘাম শুকানোর আগে তার মজুরি দিয়ে দাও। পোশাক শ্রমিকের কষ্ট বলার মতো ভাষা নেই, 10-12 ঘন্টা কাজে থাকতে হবে সে দাঁড়ায়, এই পরিমাণ শ্রমের মূল্য তাদের কাছে ফিরিয়ে দাও। তবে আমি পোশাক শ্রমিকদের পক্ষে একটা কথা বলি, 10-12 ঘন্টা পরিশ্রম করে তাদের যেই বেতন পাওয়ার কথা আমরা বলি, আসলে কোরআন হাদিসের দৃষ্টিতে তো কিছুই হয় না, মানবতার দৃষ্টিতেও কিছু না। কিন্তু মানবতাবাদীর যায় কোথায়? যখন একটু আন্দোলন ওঠে, মানবতাবাদী এই সব বন্ধুরা যখন মালিকদের কাছে গিয়ে বলে এই করবো সেই করবো, বড় তালা খুলিয়ে দেবো, তখন পিছন দিয়ে ঘুরে লন পাইছেন কিছু কইেন না।
কোম্পানিরা চেয়ারে বসে এসি রুমে বাতাস খায়, কারখানা ফ্যাক্টরিতে ওই কর্মচারীর ঘাম ঝরায়। কোম্পানিরা চেয়ারে বসে এসি রুমে বাতাস খায়, কারখানা ফ্যাক্টরিতে ওই কর্মচারীর ঘাম ঝরায়। কোটি টাকা ব্যাংকে রেখে, কোটি টাকা ব্যাংকে রেখে বেতন কেন আটকাও? শ্রমিকের ঘাম শুকানোর আগে তার মজুরি দিয়ে দাও। শ্রমিকের ঘাম শুকানোর আগে তার মজুরি দিয়ে দাও। শ্রমিকের মূল্যায়নে ইসলামের বিকল্প নাই, আন্দোলনের ডাক দিয়েছে পীর সাহেব চরমোনাই। শ্রমিকের মূল্যায়নে, শ্রমিকের মূল্যায়ন কেবলমাত্র ইসলামেই পারবে। সুদ হারাম, ঘুষ হারাম, এই কারণে তাই পীর সাহেব চরমোনাই যে আন্দোলনের ডাক, শ্রমিকরা যদি বাংলাদেশের ঠিক মতো সাড়া দেয়, তাদের শ্রমের ন্যায্য অধিকার আদায় করার জন্য কেবলমাত্র এক সপ্তাহ সময় সকল দাবি আদায় করার জন্য একমাত্র তার করতে যথেষ্ট। তাই বলি, শ্রমিকের মূল্যায়নে ইসলামের বিকল্প নাই, আন্দোলনের ডাক দিয়েছে পীর সাহেব চরমোনাই। কেন বঞ্চিত হয় সেই জবাবটা দিয়ে দাও। শ্রমিকের ঘাম শুকানোর আগে তার মজুরি দিয়ে দাও। শ্রমিকের ঘাম শুকানোর আগে তার মজুরি দিয়ে দাও। সালাম আলাইকুম।